এই বছর দুর্গাপুজোয় তোমরা জলের তলা দিয়ে মেট্রো কিন্তু চড়তে চলেছো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে
মজার বিষয় হলো হাওড়া ব্রিজের মধ্যে তোমরা সকলেই উঠতে পারবে।
মহামারী মুছে যাবে আজ।
হাওড়া ব্রিজ তৈরি করার জন্য যে লোহার কাটিংয়ের কাজটা করা হচ্ছে সেই কাজটা এখানেই করা হচ্ছে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আমার সকল মা বোনেদের স্যালুট জানাতে হচ্ছে, কারণ কালকে এত বৃষ্টির মধ্যে তারা পথযাত্রা করেছে we want for justice বলে। দুর্গাপুজোর নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিধাননগরে। আজকে তোমাদেরকে দেখাবো বিধাননগরের বিখ্যাত পুজো Ultodangha kobiraj বাগানের দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি। কবিরাজ বাগানের এবছরের নিবেদন জলের তলায় মেট্রো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা চলে আসলাম বিধাননগর স্টেশন। তোমরা যে যেখান থেকে আসো না কেন তোমরা চলে আসো বিধাননগর স্টেশন। আর আমি রয়েছি তিন নম্বর প্ল্যাটফর্ম। আমি যেহেতু আসলাম ব্যারাকপুরের দিক থেকে, আমাকে তিন নম্বর প্ল্যাটফর্মে নামালো। আর এদিকটা রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমাদেরকে সম্পূর্ণটা শেয়ার করবো, তোমরা এখানে কীভাবে কী করে আসবে, কতটা কি প্রস্তুত হয়েছে। তো চলো যাওয়া যাক। এই দিকটা রয়েছে বিধাননগর স্টেশন। আমি বিধাননগর স্টেশন থেকে দশ মিনিটের হাঁটা পথে চলে আসলাম। এই দিকটা রয়েছে অরবিন্দু সেতু। আমি চলে আসলাম গীতাঞ্জলি ঘড়ির ঠিক সামনে। ঘড়ির কাঁটায় বাজে নটা পনেরো। গীতাঞ্জলি ঘড়ির ঠিক এই পাশ থেকে হেঁটে চলে গেলেই তোমরা হয়তো দেখতেই পারছো Kabiraj Bagan সর্বজনীন। কলকাতা শহরে কবিরাজ বাগান গঙ্গার তলা দিয়ে মেট্রোর যে বিষয়টা, এখানে পুজোর ব্যানারও পর্যন্ত দেওয়া রয়েছে। এই রাস্তা ধরে সোজা চলে যাবো কবিরাজ বাগানের দিকে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে
এদিকটা রয়েছে মেন রোড। মেন রোড থেকে দু মিনিটের হাঁটা পথে চলে আসলাম দেশবন্ধু বিদ্যাপীঠ। এই সাইড থেকে টার্নিং নিয়ে বাঁহাতে গেলেই তোমরা পুজো প্যান্ডেলটা কিন্তু দেখতে পেয়ে যাবে। এদিকটা রয়েছে দেশবন্ধু স্কুল। দেশবন্ধু স্কুল থেকে দু মিনিটের হাঁটা পথে চলে আসলাম কবিরাজ বাগান কার্যালয়ের ঠিক সামনে। এখানের মধ্যে যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেল বানানোর কর্মযজ্ঞের কাজ কিন্তু চলছে পুরো জোর কদমে। আর তোমাদেরকে দেখাতে হয়তো পারছি হাওড়া ব্রিজ তৈরি হচ্ছে ওপরের দিকে। মানে দেখো একবার কি সুন্দর লাগছে, পুরো অরিজিনাল কাজটাকে এখানে তৈরি করার চেষ্টা করা হয়েছে। এদিকে যেমন লোহার কাজটা অনেকটা অংশে করা হয়েছে, আর সামনের দিকে হাওড়া ব্রিজ রয়েছে। তোমাদেরকে দেখাবো হাওড়া ব্রিজটা কীভাবে কি ফুটিয়ে তুলেছেন।
মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে
কলকাতার সর্বপ্রথম আন্ডার ওয়াটার মেট্রো চালু হয়েছে। তোমরা অনেকেই চড়েছো, আবার অনেকেই চড়োনি আমার মতন। আমি চড়িনি, তাই জন্য আমি খুব দুর্ভাগ্যবান। হাওড়া ব্রিজের নিচ থেকে মেট্রোটা চলছে। তোমরা নিশ্চয়ই জানো, যারা হয়তো এসপ্ল্যানেড থেকে হাওড়া স্টেশন যাও, তোমরা জানো কতটা সময় লাগে। তার জন্যই কিন্তু হাওড়া মেট্রোটা চালু করা হয়েছে বিশ্বের সর্বপ্রথম। এই বছর দুর্গাপুজোয় তোমরা জলের তলা দিয়ে মেট্রো কিন্তু চড়তে চলেছো, মানে বিশাল একটা ব্যাপার হতে চলেছে। আর এই জিনিসটাই তোমরা দেখতে পারবে কবিরাজ বাগানে। প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু পুরো চলছে জোর কদমে। হাওড়া ব্রিজ পুরোটা স্টিল দিয়ে তৈরি হয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজটা পুরো লোহা দিয়ে তৈরি করা হয়েছে। আর কত সুন্দর আর কত নিখুঁতভাবে কাজটা করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর ভেতরের দিকে তাদের কর্মযজ্ঞের কাজ কিন্তু পুরো চলছে জোর কদমে।
পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি নতুন সাজে
কলকাতাবাসী হয়ে গর্বিত, আমাদের কাছে হাওড়া ব্রিজ জলের তলা দিয়ে মেট্রো রয়েছে। আর এখানেও যারা দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ তৈরি করা হচ্ছে। আর নিচে জায়গাটা তোমরা দেখছো এখানে মেট্রো তৈরি করা হবে, পাশে দক্ষিণেশ্বর মন্দির তৈরি করা হবে। খুবই সুন্দর লাগছে। ভেতরের দিকে কিন্তু তাদের কর্মযোগের কাজ চলছে পুরো জোর কদমে। এদিকেও একটা পুজোর ব্যানার দেওয়া রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তোমাদের ভেতরে কাজগুলো দেখাই না, কত সুন্দরভাবে কাজ চলছে।
সেজেছে আকাশ।
বিগত দু বছর আগে যারা করেছিল কে কে, আর তার পরের বছর যারা করেছিল এক টুকরো কেরালা, আর এই বছর করছে জলের তলা দিয়ে হাওড়া মেট্রো প্লাস মানে হাওড়া ব্রিজ করছে, হাওড়া মেট্রো করছে, দক্ষিণেশ্বর মন্দির করছে। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি তাদের কর্মযোগের কাজ কিন্তু পুরো চলছে জোর কদমে। এখানে যেমন দেখতে পাচ্ছি অনেক অনেক বাটাম পড়ে রয়েছে, এদিকে প্লাইগুলো পড়ে রয়েছে। আর এখানে যেমন দাদারা কাজ করছে পুরো জোর কদমে। আর এই জায়গাটা যেটা তোমাদেরকে দেখাতে পারছি, এই জায়গাটা হাওড়া মেট্রো করা হবে। আর এখানে মেট্রোর অনেক কিছু পার্টস তৈরি করা হয়েছে, হয়তো এই দিকটার মধ্যে হয়তো দক্ষিণেশ্বর মন্দিরও তৈরি করা হবে। হাওড়া ব্রিজের কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে। আর মজার বিষয় হলো হাওড়া ব্রিজের মধ্যে তোমরা সকলেই উঠতে পারবে, মানে একটা বিশাল ব্যাপার। তোমাদেরকে দেখাতে পারছি এখানে প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, এই জায়গাটা দক্ষিণেশ্বর মন্দির হবে। দক্ষিণেশ্বর মন্দিরের মধ্যে মাতৃ প্রতিমা থাকবে। আর দক্ষিণেশ্বর মন্দিরের কাজ কিন্তু এখানে করা হচ্ছে, তোমাদেরকে দেখাতে পারছি। এখানে অনেক অনেক প্লাই রয়েছে, সেই প্লাইগুলোকে এখানে ডিজাইন করে রাখা হচ্ছে। আর মা আসছে আর মাত্র অল্প কিছুদিনের অপেক্ষা, তার মধ্যে প্রতিমা প্রস্তুতি এবং প্যান্ডেল প্রস্তুতির কাজ পুরো চলছে জোর কদমে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে
চলে আসলাম মাতৃ প্রতিমা যেখানে রাখা হবে সেই জায়গাটার মধ্যে, মানে এই দিকটার মধ্যে মাতৃ প্রতিমা রাখা হবে। এখানে মন্দিরের যে স্ট্রাকচারের কাজগুলো করা হয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এখানে অনেক অনেক প্লাইউড পড়ে হয়েছে। এই প্লাইউড দিয়ে এখানে মানে নানা রকম ডিজাইনের জিনিসপত্র তৈরি করা হয়েছে। পরের অংশটা যদি তোমাদেরকে দেখাই, আর এই জায়গাটা রয়েছে ঝাড়বাতির অংশ, দেখো কি সুন্দর লাগছে।
ঢাকের পিঠে
পুজো আসতে আর মাত্র অল্প কিছুদিনের অপেক্ষা, তোমাদেরকে যেমনটা বললাম প্যান্ডেল প্রস্তুতির কাজ পুরো চলছে জোর কদমে। আর এই রয়েছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের ওপর দিয়ে দেখতে পাচ্ছ তোমরা একটা প্লেন উড়ে যাচ্ছে, মানে মারাত্মক লাগছে কিন্তু। আর আমি যেটা জানতে পারলাম, তোমরা এই দিকটা দিয়ে হাওড়া ব্রিজের ওপরে উঠতে পারবে, তারপর এই দিক থেকে নেমে এখানে মেট্রো থাকবে, মেট্রোর ভেতর দিয়ে প্রবেশ করে দক্ষিণেশ্বর মন্দিরে মাকে দর্শন করে তোমরা বেরিয়ে যেতে পারবে। মানে মারাত্মক একটা ব্যাপার কিন্তু হতে চলেছে এই বছর।
পড়লো কাঁধে পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
এই জায়গাটা দাঁড়ালে তোমরা হয়তো হাওড়া ব্রিজটাকে পুরোটা বুঝতে পারবে। দেখতেই পারছো বন্ধুরা কি সুন্দর লাগছে। এদিকে রয়েছে পুজোর ব্যানারটা, মাত্র আরও একটা ব্যানার তোমাদেরকে দেখাতে পারছি। এখানে যেমন দক্ষিণেশ্বর মন্দির রয়েছে, জলের তলা দিয়ে মেট্রো রয়েছে, আর হাওড়া ব্রিজ রয়েছে। এই জিনিসটাই এখানের মধ্যে তৈরি করা হচ্ছে। দেখো বন্ধুরা অসাধারণ লাগছে। তোমরা যারা দুর্গাপুজোতে আমার মতন Ultodangha Kabiraj Bagan এ ঠাকুর দেখতে আসবে ভাবছো, তাদেরকে বলে রাখি, এইখান দিয়ে যখন তোমরা প্রবেশ করবে, এখানে ঝালাইয়ের কাজে করা হচ্ছে যাতে কোনো রকম জিনিসটা ক্ষয়ক্ষতি না হয়। তোমাদেরকে হয়তো দেখাতেও পারছি, মানে এদিকেও যেমন ঝালাইয়ের কাজ করা হবে, এদিকেও কিন্তু ঝালাইয়ের কাজ চলছে।
সাজানো বরণ আকাশে মেঘের ভেলা চলছে।
হাওড়া ব্রিজ তৈরি করার জন্য যে লোহার কাটিংয়ের কাজটা করা হচ্ছে সেই কাজটা এখানেই করা হচ্ছে। তোমাদেরকে যেমন দেখাতে পারছি দাদা কিন্তু এখানে কাজ করছে।
আসরার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
কলকাতা দুর্গাপূজায় আন্ডার ওয়াটার মেট্রো, দক্ষিণেশ্বর মন্দির এবং হাওড়া ব্রিজ তোমরা দেখতে চলেছো, মানে আমার পিছনে আশা করি বুঝতেই পারছো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও।